আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে নতুন আরেকটি ব্লগ। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আবার আমার পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। এবং ভিডিও দেখতে দেখতে যদি কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। তো আমি হচ্ছে একদম রাত্রে থেকে আমার ব্লগটি শুরু করলাম। এখন দেখতেই পারলেন কয়টা বাজে, প্রায় 12:45 বাজে। আমরা একটু বাইরে বের হয়েছিলাম টুকিটাকি জিনিসপত্রের জন্য। তো নেওয়ার পর হচ্ছে এখন আমরা হচ্ছে বুরোস্টেড নিয়ে যাব খাওয়ার জন্য। আর আমরা এখানে আসার পরে সবসময় এখান থেকেই বেশিরভাগ হচ্ছে ব্রোস্টেড নিয়ে খেয়ে থাকি। আর এই দোকানের মানে ব্রোস্টেডটা অনেক বেশি মজা, মানে অন্যান্য ইয়ে থেকে আমার কাছে এখানেটা ভালো লাগে। তো আমাদের এখান থেকেই সবসময় বেশিরভাগ নেওয়া হয়। তো এই তো এখন ওরা বাবা মেয়ে হচ্ছে নেওয়ার জন্য গেছে, অর্ডার দিয়ে হচ্ছে দুজনে দাঁড়িয়ে আছে। আর আমি হচ্ছে গাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতেছিলাম কখন আসবে বাবা মেয়ে। তো আমাদের তো প্রতিদিনই রাত্রেবেলা বের হওয়া হয়, আর বেশিরভাগ রাত্রেবেলাও বাহিরেই খাওয়া হয়। একদম বেশিরভাগ সময় হচ্ছে আমাদের বাহিরেই খাওয়া হয়। রাতের খাওয়াটা বাইরে বের হই, তারপরে দেখা যায় একটা খাবার নিয়ে খাওয়া হয়ে যায়, বাসায় আর তেমন একটা খাওয়া হয় না। তো দেখেন এখন প্রায় 1টার মতো বাজে। তো এই তো আমি একা একা বসে বসে হচ্ছে জুস খেতেছিলাম। আর এই জুসটা হচ্ছে আমাদের মার মেয়ের খুব পছন্দের, আর এটা আমার আজকালকের পছন্দের জুস না। আমি একদম সেই যখন প্রথম 2017 সালে প্রথম সৌদিতে আসছিলাম তখন থেকে এই রাবেয়া জুসটা আমার অনেক বেশি মানে প্রিয় আর কি। তখন তো আর লরিফা ছিল না, তো এই দুই ফিরে আসার পর ওখানে লরিফাও হচ্ছে এটা খায়। এই জুসটা একদম ঠান্ডা অবস্থায় খেলে যখন দেখা যায় অনেক বেশি গরম লাগে, মানে গলা টলা শুকানো থাকে, তখন খেলে একদম হচ্ছে মন দিল হচ্ছে একদম মনে হয় যেন ইয়ে হয়ে যায়, তৃষ্ণা মানে মিটে যায় আর কি। যাই হোক, এখন হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর আমার মেয়েকে অবশ্যই মানে মাশাল্লাহ বলবেন দেখে। আমার মেয়ে আজকে কয়েকদিন বাইরে বের হলেও বোরকা পরেই বের হয়। ও হচ্ছে মানে বোরকা পরে বের হইতে চায়, মানে বের হইলে বোরকা পরে বের হইতে হওয়ার কথাই বলে। তো এই জন্য পড়াই দেই। বাচ্চা মানুষ, ও চায় যেহেতু পড়তে, তো পড়ুক, এক হিসাবে অভ্যাসও হবে। যেহেতু মেয়ে মানুষ পর্দা করতেই হবে। এখন হয়তো বা ছোটো, কিন্তু আস্তে আস্তে ছোটো থেকেই বাচ্চারা যেটা দেখে যেটা শিখে সেটাই হচ্ছে মানে করার চেষ্টা করে। এই জন্য তো অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মাশাল্লাহ বলবেন, আমার মেয়ের বাবার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো দেশের অবস্থা তো তেমন একটা ভালো না জানি, শুধু ভালো না, না অনেক খারাপ অবস্থা। আমরা এখানে খাচ্ছি, ঘুরছি, মানে খুবই আলহামদুলিল্লাহ ভালো সময় কাটাচ্ছি, কিন্তু দেশের মানুষ খুবই খারাপ পরিস্থিতিতে আছে, একদম অনেক বেশি খারাপ অবস্থাতে আছে। আল্লাহ এই বিপদ থেকে কবে সবাইকে উদ্ধার করবে ঠিক জানি না। আসলে বিপদ এমন এক জিনিস যেটা বলে কয়ে আসে না। আজকে আমার তো কালকে তোমার, কালকে তোমার তো আজকে আমার। আজকে আমি সুস্থ আছি, ভালো আছি, কালকে যে আমি এই পরিস্থিতিতে পড়বো জিনিসটা আসলে এমন না। আসলে ফেসবুকে ঢুকলে বা মোবাইলে ইউটিউবে ঢুকলে শুধু একটা জিনিস দেখি যে এখন হচ্ছে এই অবস্থাতে হচ্ছে ত্রাণ দিচ্ছে প্রচুর, অনেক মানে ত্রাণ যাচ্ছে, কিন্তু কিছু সোশ্যাল মিডিয়ার কিছু মানুষ আছে যারা হচ্ছে এগুলা ছবি তুলে ভিডিও করে, টিকটক করে, যেটা আসলে ঠিক না। এই কারণে হচ্ছে অনেকেই ত্রাণ নিতে আসতেছে না। এই জিনিসটা আসলে ঠিক না। মানে এরকম অনেকেই আছে ত্রাণ নিতে আসে যাদের অবস্থা মানে কখনোই খারাপ ছিল না, অনেক ভালো ফ্যামিলির বা অনেক টাকা পয়সাওয়ালা ফ্যামিলির মানুষ, কিন্তু আজকে বিপদে পড়ে এখানে মানে আসছে। কিন্তু এগুলো ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে মানে দিয়ে তারপর হচ্ছে দেখা যায় সবারই আত্মীয় স্বজন আছে, সবারই আত্মসম্মান আছে, এগুলা করাটা আসলে ঠিক না। আমাদের নর্মাল মানুষদের মাথায় নর্মাল সেন্সটা কেন যে নাই। আজকে হয়তো বা বিপদ, এই বিপদ কালকে হয়তো বা থাকবে না, কিন্তু এই যে সোশ্যাল মিডিয়াতে যে জিনিসগুলো ছড়ানো হইতেছে এগুলো কিন্তু সারা জীবনের জন্য থেকে যাবে। আমি অনেকগুলো পোস্টে দেখছি অনেকের যে গতবার হচ্ছে সিলেটের বন্যাতে একটা ভাই পোস্ট করছে যে উনি গতবার যখন সিলেটে বন্যা হয় উনি ওইখানে ত্রাণ দিছে, টাকা দিছে, কিন্তু এবার উনি নিজে ত্রাণ নিচ্ছে। তাহলে চিন্তা করেন মানুষের পরিস্থিতি কতটা খারাপ। ফেনীতে যে বন্যাটা এবার হয়েছে, ফেনীতে কখনো এত এমন বন্যা হয়নি, এত ভয়াবহ অবস্থা হয়নি, কিন্তু ফেনীর মানুষ কি কখনো মানে কল্পনা করেছে যে এরকম মানে একটা অবস্থার শিকার হবে? তো এই সেম জিনিসটা যে কারো মানে কারোর সাথেই হতে পারে। আজকে আমি এখানে বসে আছি, সুস্থ সবল আছি, ভালোভাবে দিন কাটাচ্ছি, কিন্তু আমি যে কালকে সুস্থ থাকতে পারবো, কালকে কোনো বিপদে পড়বো না, তার কোনো গ্যারান্টি নেই। তাই তা মানে কারো মানে খারাপ সময় নিয়ে, কারো বিপদের সুযোগ নিয়ে মানে কাউকে হেনস্থ করা বা কারোকে মানে আঘাত দিয়ে কিছু করাটা ঠিক না। অনেক ত্রাণ যাচ্ছে মানে একটা এলাকাতে, ফেনীর একটা এলাকাতে অনেক ত্রাণ গেছে, কিন্তু কেউ নাকি নিতে আসে নাই, শুধুমাত্র এই ছবি তোলার জন্য। এরকম মানে প্রকাশ্যে ত্রাণ দেওয়ার তো কিছু নাই। এরকম অনেক আছে যারা হচ্ছে মানে ত্রাণ দিচ্ছে কিন্তু কেউ জানেও না, বা অনেক হুজুররা আছে দান করতেছে কেউ শুনেও না। মানে আপনাকে দান করলে বা কিছু দিলে যে সেটা শুনাইয়া 10 গ্রাম 10 জনকে শুনাইয়া দিতে হবে, করতে হবে, এমনটা না।
আর ত্রাণ দেওয়া। তো যাই হোক, আমি হচ্ছে অনেক কথা বলে ফেললাম। তো এখন হচ্ছে কথা বলতে বলতে কাজে চলে আসলাম। আমি কিন্তু কথা বলতে বলতে অনেক কাজ করে ফেলছি। আর আজকে আমি সকালে দেখলেনি তো নাস্তা খেলাম, রুটি ভাজি চা, তারপরে হচ্ছে এখন দুপুরের রান্না করতেছি। আর আজকে হচ্ছে আমি কি বলে এটাকে, সিমের বিচি দিয়ে, শুকনো সিমের বিচি দিয়ে মুরগির মাংস রান্না করব। আর এই সিমের বিচিটা আমি দেশের থেকে নিয়ে আসছি, আমার বোন হচ্ছে ও আমাকে মানে দিয়ে দিছে। আর এখান দিয়ে হচ্ছে লাল শাক ভাজি করতেছি। আর হচ্ছে আমার মানে পুরনো ডাউল ছিল, বাসি ডাউল, সেটাকে হচ্ছে আমি শুকিয়ে সেটাকে এখন ভর্তা করব। এটা আমি সবসময় করে থাকি, আমার বাসায় যদি ডাউল থাকে সেটা যদি পুরানো হয়ে যায় আমি এরকম শুকনো করে ভর্তা করে নেই, যেটা আমার মা মানে মা বোনদেরকে সবসময় দেখে আসছি এভাবে করতে। আসলে ভর্তাটা কিন্তু অনেক মজা লাগে। তো এই তো আমি কিন্তু রান্না করতেছি, আর আমার মেয়ে কিন্তু এখনও উঠেনি, ও এখনও হচ্ছে ঘুমাচ্ছে। তো যাই হোক, ও ঘুমাক, আমি কাজ শেষ করি না। আসলে ও হচ্ছে আমরা প্রতিদিন সকালে আমাদের ঘুমাতে ঘুমাতে আমরা ফজরের আজান মানে আজানের পরে ঘুমাই, আমরা নামাজ টামাজ পড়ে ফজরের নামাজ পড়ে তারপর হচ্ছে ঘুমাই। তো দেখা যায় আমরা সকালেই ঘুমাই, তো এই জন্য ও উঠতে পারে না। আমরা সবাই হচ্ছে উঠতে উঠতে 12টা 12:30টার মানে বেজে যায় প্রতিদিনই। তো এই জন্য আমাদের হচ্ছে নাস্তা খাওয়ারও কোনো টাইম টেবিল নেই। তো এই তো এখান দিয়ে আমি হচ্ছে ইয়ার বিচিগুলো, সিমের বিচিগুলো হচ্ছে আগে ভিজিয়ে রেখেছি, যেহেতু এগুলো একটু শুকনা, মানে ভিজিয়ে রাখলে হচ্ছে এগুলো সিদ্ধ হতে বেশি টাইম লাগবে না। তো আমি প্রায় আধা ঘন্টার মতো হচ্ছে এগুলো ভিজিয়ে রাখছি ধুয়ে পানিতে। তো আমি হচ্ছে মুরগিটা আর হচ্ছে ইয়েটা একসাথেই দিয়ে দিব, তাহলে দুইটা একসাথেই কষবে, এজন্য হচ্ছে দিয়ে দিলাম। আর এটা ভিজিয়ে রাখার কারণে এটা অনেকটাই হচ্ছে মানে সফট নরম হয়ে গেছে। এখানেও হচ্ছে মানে সিমের বিচি পাওয়া যায়, শুকনা সিমের বিচি আমি মার্কেটে দেখছি, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। আসলে দেশি জিনিস তো দেশি জিনিস, তাই না, ওইটার মধ্যেই হচ্ছে অন্যরকম একটা মানে স্বাদ থাকে আর কি। তো এখান দিয়েই তো আমার হচ্ছে সব কাজ, এখান দিয়েই তো ডালগুলো হচ্ছে শুকাই নিলাম। এখন এগুলোকে সুন্দর করে হচ্ছে ভর্তা করে নিব, সরিষার তেল দিয়ে সব কিছু দিয়ে হচ্ছে ভালো করে ভর্তাটা করব। আর এই তো শুকনা মরিচগুলো হচ্ছে আমি টেলে নিছি, টেলে নিছি বলতে আমি এগুলো আগুনে পোড়াই নিছি, আজকে টালি নেই। তো এখান দিয়ে আমার হচ্ছে সিমের বিচিগুলোও হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আমি হচ্ছে একটু পর আর একটু কষিয়ে হচ্ছে এটাতে পানি দিয়ে দিব। তো আমার ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলে গিয়ে আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন যদি ভালো লাগে, আর ভালো না লাগলে ইগনোর করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান দিয়ে আমি হচ্ছে সালাদগুলা কেটে নিয়েছি, আর এখান দিয়ে ডাউলটার ভর্তা এখন করে নিব। আর এটাতে এখন হচ্ছে পানি দিয়ে দিব। এটা মোটামুটি ভালো মতোই হচ্ছে কষানো হয়ে গেছে। এটাতে এখন হচ্ছে পানি দিয়ে লেড়ে মানে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না অনেকটাই প্রায় হচ্ছে শেষের দিকে, ঘর দুয়ার গুছিয়ে ফেললাম, তারপরে হচ্ছে অনেক কাজই হচ্ছে করে ফেললাম। এই তো তরকারিটা হচ্ছে সামনাসামনি কিন্তু মানে তরকারির কালার সব কিছুই ঠিক ছিল, মোবাইলে একটু হচ্ছে তরকারিটার কালারটা একটু সাদা দেখা যেতেছিল, কেন আমি ঠিক জানি না, কিন্তু সামনাসামনি হলুদ মরিচ সব কিছুই ঠিক ছিল, কিন্তু দেখেন ক্যামেরাতে হচ্ছে উতরানোর পর একটু সাদা সাদা দেখা যেতেছিল, ঠিক কেন এই জিনিসটা হইতেছে আমি জানি না। তো আমি হচ্ছে অনেকটাই পানি আরও শুকাবো, তো আমি একবারে হচ্ছে ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে রেখে দিব। এই তো দেখেন এখন যখন একদম পানিটাও শুকাই গেছে, এখন কিন্তু কালারটা ঠিক হয়ে গেছে, তখন কালারটা একটু মানে মানে প্যাকাশে লাগছিল, যাই হোক। তো এখান দিয়ে ভাত রান্নাও হচ্ছে শেষ। আর এখান দিয়ে এই তো দেখেন আমার ডাউল ভর্তা, তারপরে শাক ভাজি, তারপরে হচ্ছে শসার সালাদ, যেটা সবসময় থাকে, আমার কাছে শসা খেতে সবসময় ভালো লাগে। এই তো আমার রান্না হচ্ছে কমপ্লিট আলহামদুলিল্লাহ। দেখেন মাংসটা কিন্তু এখন অনেক সুন্দর দেখা যাইতেছে, কিন্তু প্রথম দিকে হচ্ছে এমন কেন দেখা গেছে ঠিক বুঝি নাই। তো এখন হচ্ছে এই তো আমি হচ্ছে আমার মেয়েকে খাওয়াইতে বসাইছি। লরিফার বাবা হচ্ছে এই তো আসছে, ও হচ্ছে আসরের নামাজ পড়তেছে, আর ও তো আসরের টাইমে আসে, তো আসলেও দেখা যায় আমরা হচ্ছে নামাজ টামাজ পড়ে তারপরেই হচ্ছে একবারে হচ্ছে খাই আর কি। তো ওর বাবা হচ্ছে আসার সময় তো এই এগুলো নিয়ে আসছিল জুসগুলো, আর এগুলো আমরা মা মেয়ে খেতে অনেক পছন্দ করি, বিমটু। এগুলোর অনেকগুলো ফ্লেভারই হয়, আর সবগুলো ফ্লেভারই হচ্ছে অনেক মজা, বিশেষ করে স্ট্রবেরি ফ্লেভারটা বেশি মজা। আর খাওয়া দাওয়া শেষ, বিকেলের দিকে দেখেন একদম শেষ বিকেলে বাহিরটা অনেক সুন্দর লাগতেছে, যতটা সুন্দর দেখা যাইতেছে ঠিক ততটাই বাহিরে গরম। জানালা খোলার সাথে সাথে জানালা দিয়ে প্রচুর পরিমাণে গরম হাওয়া আসতেছিল। তো আপনাদের সাথে অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমার হচ্ছে ভিডিওটা আজকে শেষ করব, এখন শেষ করব। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য হচ্ছে সবাই দোয়া করবেন, আমাদের ফ্যামিলির মানুষদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো হচ্ছে সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।